সাতানব্বই আর তোমার ভাগে এবং কলকাতার একসঙ্গে আমরা চেষ্টা করছি সমস্ত কিছু মিলিয়ে
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি গড়িয়া মিতালি মাঠে গ্রন্থমেলা অর্থাৎ বই মেলাতে আমরা চলে এসেছি আজকে। এইখানে প্রায় দুশোরও বেশি বুক স্টল রয়েছে এবং এই মেলাতে আমরা দেখব অর্থাৎ বই মেলাতে কি কি বইয়ের কালেকশন রয়েছে এবং কোন কোন অথারের বই রয়েছে, সব প্রকাশনীদের সব স্টল রয়েছে এখানে। তো সেরকম একটা স্টলে আমরা যাব, এখানে ঘুরে দেখবো ভিতরে। দেখো অনেক খাবার দোকানও বসছে এই দিকটা, এবং সেদিকটা একটু যাব, ঘুরে দেখবো যে কোন স্টলে কীরকম কি বইয়ের কালেকশন রয়েছে। তো চলো একটু দেখা যাক।
ঘুরিয়ে বইমেলা সার্থক হোক, বই সবাই কিনুন। আর যারা পঞ্চাশ গড়িয়া বইমেলার যারা উদ্যোক্তা এবং সকল কবি শিল্পী এবং কলকাতার সমস্ত আবৃত্তি শিল্পীদের সঙ্গেই আশিস তো আমার সঙ্গে আজকে খুব অল্প দিনের মধ্যে এসে আমরা চেষ্টা করেছি কিছু একটা তৈরি করার এবং অনুপমা অনুপমা সেই কবিতা দিয়ে শেষ করবো। এবং আমরা চেষ্টা করেছি রবীন্দ্রনাথ শচীন কর্তা থেকে থেকে শুরু করে অনুপম রায়, আমরা চেষ্টা করেছি সমস্ত কিছু মিলিয়ে আজকে।
धामानि दिव्यानि तस्मात् आदित्यवर्णं मृत्युभेत्याय नान्यः पन्था विद्यते अयनाय।
ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে রয়েছি সুমিত্রা প্রকাশনী। তো সামনে উত্তম সুচিত্রা, দেখো একটা রোমান্টিক মুভমেন্টের ছবি রয়েছে। তো এই স্টলে আজকে যাব, কি কি কালেকশন রয়েছে সুমিত্রা প্রকাশনীতে। এখানে সত্যজিৎ রায়, উত্তম কুমারের, সুচিত্রা সেনের সব ছবি রয়েছে। তো দেখি কি কি কালেকশন আছে আজকে দেখবো। এখানে দেখতে পাচ্ছ এখানে সত্যজিৎ রায় প্রায় কালেকশনগুলো রয়েছে এখানে। তোমরা জানো সত্যজিৎ রায়, পথের পাঁচালী, ফেলুদা, অপু সংসার, সব কালেকশনগুলো এখানে রয়েছে পুরো এক ছাদের তলায়। দেখো সবগুলোই রয়েছে কালেকশন এখানে। সত্যজিৎ রায়ের সিনেমা তোমরা অনেকে দেখেছো যে সোনার কেল্লা, পথের পাঁচালী, অপু সংসার। তো আমি তো সোনার কেল্লা দেখেছি, তোমরা কোন বইটা দেখেছো সত্যজিৎ রায় অবশ্যই সেটা কমেন্ট করে বলবে। তো আজকে সে বইগুলো এখানে দেখতে পাচ্ছ একে একে সব সাজানো রয়েছে। দেখো এখানে প্রায় সাজানো রয়েছে। তো একটু কাকুর কাছ থেকে জেনে নেবো। কাকু, এখানে যে বইগুলো বিক্রি হচ্ছে এগুলো সব ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে বইগুলো, কত পার্সেন্ট কি ডিসকাউন্ট দিচ্ছে? হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট যে কোনো বই নিলে, যে কোনো অথারে।
টোয়েন্টি পার্সেন্ট।
আর এখানে কতটা কি স্টল রয়েছে এখানে? এখানে কতটা স্টল? প্রায় দুশোর মতন স্টল,
হ্যাঁ, দুশোর উপরে।
দুশোর উপরে। তো দুশোর প্লাস স্টল রয়েছে এখানে। এখানে বাংলা থেকে ইংরেজি সব ধরনের বই রয়েছে, সব ধরনের অথারের বই রয়েছে এবং প্রচুর প্রকাশনীদের সব স্টল রয়েছে এখানে। ছোট ছোট সব স্টল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। তো এইখানে সেই সত্যজিৎ রায়কে নিয়ে লেখা বা সত্যজিৎ রায়ের বই, উত্তম হেমন্তকে নিয়ে লেখা হেমন্ত, কলের গান বা মনের গান, সেরকম অনেক বই রয়েছে এখানে কালেকশন সব অথারে রয়েছে। আর তোমাদের বলছিলাম উত্তম সুচিত্রা, দেখো এই যে রোমান্টিক মুভমেন্টটা দেখতে পাচ্ছ একদম। তো হিন্দিতে তোমরা জানো দিলীপ কুমার মধুবালার যে একসময় যে রোমান্টিক জুটি ছিল, সেরকম বাংলায় জুটি হচ্ছে উত্তম সুচিত্রা। আর সত্যজিৎ রায়ের সিনেমা বললে তো মানে কি বলবো, মন ধাঁধানো একদম। সোনার খেলাটা আমি দেখেছি, পথের পাঁচালীটা হালকা হালকা মনে আছে, তোমরা অনেকে হয়তো দেখে থাকবে। তো চলো আর কি রয়েছে স্টল দেখি। এখানে এখানে রয়েছে ট্যুর হেল্প পাবলিকেশন রয়েছে। আর এখানে রয়েছে দেখি আর কি স্টল, এদিকেও অনেক বুক স্টল রয়েছে। দেখো এদিকে এদিকে প্রচুর বুক স্টল রয়েছে। কালকে আমি এসেছিলাম এখানে একটা ব্লগ করেছিলাম, বাট আমার মেমোরি কার্ডটা করাপ্টেড হওয়ার জন্য আবার দ্বিতীয়বার এলাম এখানে এই মেলায়, অর্থাৎ বই মেলাতে। যেহেতু এই মেলাটা এখানে দশ দিন বসে, এসে জানতে পারলাম এখানে দুশো প্লাস স্টল রয়েছে। আর এটা হচ্ছে গড়িয়া মিতালি মাঠ। তো এখানে দেখো ট্রাভেল মানিয়া রয়েছে। তো ট্রাভেল মানিয়াতে একটু ঢুকবো, দেখবো কি কি বুকস রয়েছে, কি কি কালেকশন রয়েছে এখানে।
ট্রেনের টিকিটের কথাই বলছি।
ট্রাভেল মানিয়াতে তোমরা কালেকশনগুলো দেখলে, এখানে ভ্রমণের উপর সমস্ত গাইডলাইন যে বুকগুলো সেগুলো রয়েছে এখানে। তারপর দেখবো এখানে সাহিত্য তীর্থ রয়েছে, সাহিত্য তীর্থ দেখতে পাচ্ছ এখানে। তো এইখানে এই স্টলে যাবো, কী কী বুকস রয়েছে একটু দেখবো এখানে। এখানে ডিসকাউন্ট কীরকম কী দাম, এখানে সব ছোটোদের বই রয়েছে এখানে, ছোটোদের ড্রয়িং বইগুলো রয়েছে। এবং ও ফার্স্ট আমার ফেভারিট কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সবাই পড়েছো, সবাই তার উপন্যাসগুলো পড়েছো। তো এখানে অনেক ছড়ার বইও রয়েছে, বিজ্ঞানীদের ছেলেবেলা রয়েছে, এখানে অনেক বুকস কালেকশন রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো এইখানে বইগুলো কীরকম দাদা, বইগুলো কিনলে কত কি প্রাইস ডিসকাউন্ট থাকে? Ten percent, ten percent, ten আর টোয়েন্টি। এটা আপনাদের মানে কলেজ স্ট্রিটে সাহিত্য তীর্থ, সাহিত্য তীর্থ। তো এখানে বই কিনলে তোমরা এই সাহিত্য তীর্থ থেকে বই কিনলে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এখানে বিভিন্ন অথারের বই রয়েছে এই স্টলে, দেখতে পাচ্ছ তোমরা। সহজ মার্গ সমগ্র রয়েছে, ম্যাডাম, বিউটি গাইড, হলিডে হোমের সব খবর, সব রকম বই রয়েছে এখানে। শ্রী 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 রামকৃষ্ণ কথামৃত, তারপর বিশ্বের শ্রেষ্ঠ জীবনী শতক, এরকম অনেক বই রয়েছে এখানে। তারপর যাবো একটু জাগো বাংলা, তো জাগো বাংলা একটু স্টলে যাবো, এখানে দেখবো যে কি কি বই কালেকশন রয়েছে এখানে। জাগো বাংলা অর্থাৎ একটু দূর থেকে তোমার দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ দিদি মমতা ব্যানার্জির লেখা পুস্তকগুলি এখানে সব রয়েছে, একে একে সাজানো রয়েছে। সেরকম অনেক কালেকশন এখানে রয়েছে। তোমরা জানো দিদির অনেক লেখা বই রয়েছে, যেরকম তোমার নন্দীগ্রাম, মা মাটি মানুষ, সিঙ্গুর জয়ী, অসহিষ্ণুতা, এরকম অনেক বই রয়েছে, অনুভূতি,
কিন্তু দারুণ আয়োজন। বই পড়ার থেকে বা বইয়ের মতো ভালো বন্ধু কেউ হতে পারে না। বই যাই আমরা।
প্রচুর বই কালেকশন রয়েছে মমতা ব্যানার্জির। সেই জাগো বাংলা স্টলে সামনে দাঁড়িয়ে দেখো, দেখেছো? ও একটা ভালো গান হচ্ছে মেলার মধ্যে, একটা ছোট্ট বাচ্চা মেয়ে গাইছে, দেখো দেখো এই দিকটা দারুণ নাইস গান গাইছে, আমার ফেভারিট গান একদম। ও দারুণ দারুণ গানটা, মাইন্ড ব্লোয়িং। তো এখানে রয়েছে দেব সাহিত্য কুটির, দেখি আর কি রয়েছে। অভিযান পাবলিশার্স, দেখি একটু সেখানে গিয়ে দেখি। এখানে অনেক প্রকাশনীদের স্টল রয়েছে, প্রায় বলছিলাম আমরা দুশো প্লাস রয়েছে, এবং বিভিন্ন নূতন পুরনো সব ধরনের অথারের বুকস রয়েছে। এখন যাব অভিযান পাবলিশ পাবলিশার সামনে দাঁড়িয়ে দেখো, এখানেও প্রচুর কালেকশন রয়েছে বইগুলো। দেখি একটু কি কি রয়েছে, একটু দেখি তোমাদের দেখাই, একটু দেখাবো তোমাদের কি কালেকশন রয়েছে দেখাই। কথায় বলতে গেলে এক ছাদের তলায় একসাথে দুশো প্লাস প্রকাশনীদের সব স্টল রয়েছে, ছোট ছোট বুক স্টল রয়েছে। প্রায় স্টলগুলো ঘুরে দেখলাম, প্রচুর কালেকশন রয়েছে বুকস এখানে। এবং এখানে হস্তশিল্প নৃত্যের সেখানে সেদিকটা রয়েছে, এবং মেলার মধ্যে প্রোগ্রামও চলছে, একটা ছোট্ট শিশুর গান। আরো বিভিন্ন রয়েছে বুক স্টল, রচয়িতা রয়েছে, এদিকটা রচয়িতা রয়েছে, লীনা পাবলিকেশন রয়েছে, বৈদেশিক রয়েছে, অনেক অনেক রয়েছে এরকম। দেখি আর একটু সেদিকে যাই। কিছু কিছু স্টল এখন বন্ধ হয়ে গেছে, দেখো এই স্টলটা বন্ধ হয়ে রয়েছে, দাঁড়াবার জায়গা।
সুবর্ণরেখা একটা স্টল দেখতে পেলাম, চলো ওই দিকটা দেখি। সুবর্ণরেখা স্টল, বুক স্টল রয়েছে এখানে। এই যে দেখো সুবর্ণরেখা, এখানে দেখি কি কি কালেকশন রয়েছে এখানে। ও ভাই, এখানে সব পুরোনো বইয়ের কালেকশন রয়েছে, দেখো সব পুরোনো বইয়ের কালেকশন, প্রচুর বুকস রয়েছে দেখো, সব পুরোনো একদম। আর এখানে রয়েছে বাংলা নাটকের উদয়ন রয়েছে, তারপর রয়েছে তোমার অনেক লেখা ছিঁড়ে গেছে সব পাতাগুলো সব এখানে দেখো, দেখে মনে হচ্ছে অনেক পুরনো বইগুলো সব, সব পুরোনো বইয়ের কালেকশন এখানে রয়েছে। তারপর ছোটদের কি রয়েছে দেখি একটু, আহ পাঠ্যচক্র এটা হচ্ছে, আহ ছোটদের বুকস রয়েছে এখানে কিছু দেখতে পাচ্ছি, ছোটদের কালেকশন, বীরবল রয়েছে, ধারাপাত রয়েছে, আহ ছড়ার মেলা রয়েছে, দেখো প্রচুর বুকস কালেকশন রয়েছে এখানে ছোটদের, সব ছোটদের রয়েছে গল্প বই বীরবল। তোমরা অনেক হয়তো বীরবলের আহ কার্টুন দেখেছো আর গল্প শুনেছো বীরবল। আর ধারাপাত রয়েছে, ঠাকুমার ঝুলি, ঠাকুমার ঝুলি তো সবার ফেভারিট দেখো, এই ঠাকুমার ঝুলি বইও এখানে রয়েছে ছোটদের, গোপাল ভাঁড়, আরব্য রজনী সব বুকস রয়েছে। ছোট থেকে বড় সব ধরনের আহ পাঠ্যপ্রেমিকদের জন্য সব ধরনের বই কালেকশন এখানে রয়েছে, গল্প বই থেকে উপন্যাস, কাব্যগ্রন্থ সব ধরনের রয়েছে। এটা একটা ছোটদের আমি দেখলাম, বড়দের তোমাদের দেখালাম, আর জাগো বাংলা দেখালাম, ট্রাভেল মানে বই কালেকশন রয়েছে। তোমাদের পুরো বই মেলাটা ঘুরে দেখালাম। যদি ভালো লাগে লাইক করো আর কমেন্টে বলো তোমরা কে কি বই পড়েছো। এখানে সব ধরনের বই কালেকশন তোমাদের দেখালাম। তো চলো, রাত অনেকটা হলো, যেহেতু অনেকটা ঘোরা হয়ে গেল। ব্লগটা ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে আমাদের বাই বাই, টাটা, ভালো থেকো।